দেবিদ্বার উপজেলার শিক্ষা মানচিত্রে এক উজ্জ্বল নাম এলাহাবাদ উচ্চ বিদ্যালয়। আজ আমরা জানব এই বিদ্যালয়ের ইতিহাস, প্রতিষ্ঠার গল্প, শিক্ষার পরিবেশ, সাফল্য ও ভবিষ্যৎ সম্ভাবনার কথা। উনিশশো আটচল্লিশ সালে অধ্যাপক মোজাফফর আহমদের পিতা কেয়াম উদ্দিন ভূইয়ার উদ্যোগে প্রতিষ্ঠিত হয় এই বিদ্যালয়। সে সময় গ্রামীণ শিক্ষার চাহিদা বাড়ছিল, কিন্তু মাধ্যমিক পর্যায়ের প্রতিষ্ঠান ছিল সীমিত। কেয়াম উদ্দিন ভূইয়া শিক্ষার আলো ছড়ানোর মহৎ উদ্দেশ্যে এলাকাবাসীর সহযোগিতায় গড়ে তোলেন এলাহাবাদ মাধ্যমিক বিদ্যালয়, যা পরবর্তীতে উচ্চ বিদ্যালয়ে রূপান্তরিত হয়। এভাবেই এক মহৎ উদ্যোগ থেকে শুরু হয়েছিল দেবিদ্বারের অন্যতম প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠানের যাত্রা। বিদ্যালয়টি অবস্থিত কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলার এলাহাবাদ ইউনিয়নে। শান্ত পরিবেশে গড়ে ওঠা এই প্রতিষ্ঠানটি বহু প্রজন্মের শিক্ষার্থীর কাছে শুধু পাঠশালা নয়, বরং স্মৃতি, প্রেরণা ও জীবনের ভিত্তি। প্রতিষ্ঠার পর থেকেই বিদ্যালয়টি মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের জ্ঞানচর্চার ক্ষেত্র হিসেবে ভূমিকা রাখছে। প্রতিবছর শিক্ষার্থীরা এসএসসি পরীক্ষায় অংশ নিয়ে সাফল্য অর্জন করছে। স্থানীয়ভাবে ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বার্ষিক বিজ্ঞান মেলা এসব আয়োজনও ছাত্রছাত্রীদের বিকশিত করছে। এলাকার মানুষজন বিদ্যালয়কে নিজেদের গর্ব মনে করে আর বিভিন্ন সময় এর উন্নয়নে অবদান রাখে। গ্রাম সমাজ, প্রাক্তন শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবক একসাথে কাজ করলে এলাহাবাদ উচ্চ বিদ্যালয় আরও অগ্রসর হতে পারবে। নতুন প্রজন্মের জন্য উন্নত ল্যাব, সমৃদ্ধ লাইব্রেরি ও আধুনিক শিক্ষণ পদ্ধতি প্রয়োজন। সরকারি সহযোগিতা ও স্থানীয় মানুষের আন্তরিক প্রচেষ্টায় এই প্রতিষ্ঠান ভবিষ্যতে দেবিদ্বারের অন্যতম সেরা বিদ্যাপীঠে পরিণত হতে পারে। এলাহাবাদ উচ্চ বিদ্যালয় শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি শিক্ষার আলো ছড়ানো এক ঐতিহাসিক ভিত্তি। উনিশশো আটচল্লিশ সালে শুরু হওয়া এই পথচলা আজও চলছে শিক্ষার্থীদের স্বপ্ন গড়ে তোলার মাধ্যমে। আমাদের প্রত্যাশা, ভবিষ্যতেও বিদ্যালয়টি এলাকার শিক্ষার মান উন্নত করবে এবং প্রজন্ম থেকে প্রজন্মকে আলোকিত করবে।